পৃথিবী যা কিছু সুন্দর তার পেছনে শ্রমিকের হাত সেই পিরামিড থেকে শুরু করে নিয়ে আজকের পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য জিনিস যেটি তার পেছনে শ্রমিকের হাত এতে কোনো সন্দেহ নাই আপনার আমার মাথাটি যে সুন্দর এর পেছনে এক শ্রমিক কাজ করেছে চুলগুলো কেটে দিয়ে তা নাহলে তো বন্য হয়ে যেত গায়ের জামাটা পরিচ্ছন্ন যে সুন্দর অবস্থা আমরা এখানে পরিপাটি হয়ে এর পেছনে একজন দর্জি একজন শ্রমিক কাজ করেছে সেজন্যই আমি কাপড় চোপড়ে সজ্জিত হতে পেরেছি যে এর তলায় বসে আমরা কথা বলছি এর পেছনে অনেক শ্রমিকের গায়ে ঘাম মিশ্রিত সিমেন্টের সাথে বালির সাথে টাইম সুন্দর বিল্ডিং নির্মাণ হয়েছে সুতরাং অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং জাতীয় উন্নয়ন অর্থনৈতিক উন্নয়নে সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে মালিক এবং শ্রমিকের মধ্যে সুসম্পর্ক মালিকদের মধ্যে এক প্রকারের অহমিকতা কাজ করে অহংকার কাজ করে যার জন্য শ্রমিকদের সাথে সুসম্পর্ক বজায় রাখা কঠিন হয়ে যায় এবং যেহেতু ধনতান্ত্রিক ব্যবস্থায় পুঁজিবাদী অর্থ ব্যবস্থায় ব্যক্তি স্বার্থই সব থেকে বড় সেই জন্য যার যার স্বার্থ নিয়ে এসে ব্যস্ত থাকে ফলে শ্রমিক এবং মালিক দুই মার মুখী দলে বিভক্ত হয়ে পড়েছে আজকে পৃথিবীতে আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীতে যত সমস্যা আছে নারীদের সমস্যা সাদা এবং কালো মানুষের সমস্যা শ্রমিকের সমস্যা পৃথিবীর সমস্ত তাবৎ সমস্যার সমাধান দেওয়ার জন্য ইসলাম এসেছে এবং এই জন্যই পাক বলেছেন ইন্নাদ্দ আইনদাল ইসলাম ইসলামই হচ্ছে কেবলমাত্র আল্লাহ পাকের কাছে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা এই ইসলামী জীবন আদর্শের মাধ্যমে ইসলামের কাল আদর্শ শ্রমিক এবং মালিকের মধ্যে সুসম্পর্কে স্থাপনের যা পৃথিবীতে কেউ করতে পারেনি সাদা এবং কালো মানুষের ব্যবধান দূর করতে পৃথিবীর মানুষ আজও পারেনি সভ্যতার শীর্ষে আরোহণ করে আজও পৃথিবীর মানুষেরা সাদার অহংকারে অস্থির কালো মানুষ এশিয়ান মানুষ দেখলে পরে বলে ব্লাকবাস্টার এখন ছাব্বিশ বছর পর্যন্ত ম্যান্ডেলা সাউথ আফ্রিকার বর্তমান প্রেসিডেন্ট ছাব্বিশ বছর পর্যন্ত কারারুদ্ধ থাকলেন এই অধিকার আদায়ের জন্য কিন্তু অধিকার আদায় করতে সাদা এবং কালো মানুষের ব্যবধান দূর করেছে ইসলাম শ্রমিক এবং মালিকের মধ্যে আকাশ ব্যবধান দুর্বৃত করেছেন রাসুল করিম ওসাল্লাম আমরা যদি সেই আদর্শের প্রতিফলন ঘটাতে পারতাম পৃথিবীতে তাহলে আমরা মুসলমান হিসেবে পৃথিবীতে সত্যি আমরা খ্যাতি অর্জন করতে পারতাম আমরা সেই সে জাতি সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি খ্যাতি সেই জাতীয় কবির কথা বাস্তবিক আমার মনে পড়ছে ইউরোপের শ্রেষ্ঠ পপ সিঙ্গার ক্যাটস স্টিভেন্স বর্তমান নাম ইউসুফ ইসলাম সেদিন এক বক্তৃতায় ইউরোপে লন্ডন এক বক্তৃতায় তিনি বললেন যে আমি ইসলামকে জেনেছি কোরআন হাদিস পড়ে আমি মুসলমানদেরকে দেখে ইসলাম কবুল করিনি যদি কথাটা আমাকে এত হিট করেছে যদি আমি মুসলমানদেরকে আগে দেখতাম কোরআন হাদিস দেখার আগে তাহলে ইসলাম কবুল করা আমার পক্ষে সৌভাগ্য হতো কিনা আজ আমি সন্দেহ পোষণ করছি আমার মনে হলো গোটা মুসলিম জাতির গাল একটা থাপ্পড় মেরে দিলেন তিনি আমরা আমাদের আদর্শ ভুলে গেছি আমরা যারা বক্তৃতা করছি আমরা কি আমাদের ড্রাইভারকে পাশে রেখে ভাত খেতে পারি আমরা কি আমাদের কাজের লোকটাকে আমার পাশে চেয়ারে বসাই আমরা যে টেবিলে খাই সেই টেবিলে খেতে দিতে পারি পারি না অথচ বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম ফতে মক্কার দিনে যে উষ্টের প্রতি আরো উষ্টের উপরে আরোহণ করে মক্কা বিজয় করেছিলেন সেখানে কে বসেছিলেন রসুলের পেছনে বসা ছিলেন ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহুমা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া চাচাতো ভাই আর তার পেছনে বসা ছিলেন কৃতদাস পুত্র হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমরা কি চিন্তা করতে পারব বিশ্ব নবীর বাহনের উপরে বসে আছে কৃতদাস পুত্র শুধু তাই নয় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত এর দায়িত্ব নিলেন তখন প্রথম যে কাজটা করেছিলেন সেটা ছিল যে একটা জেহাদের বাহিনী তৈরি করেছেন মুজাহিদের বাহিনী তৈরি করেছেন রসুল একটা যুদ্ধে পাঠাবার জন্য কিন্তু কাজটা সম্পন্ন করার আগেই হুজুর দুনিয়া থেকে তশ্বিফ নিয়ে চলে গেছেন আল্লাহ পাকের দরবারে হজরত আব্দাল্লাহ তালুক ক্ষমতায় এসেই সেই কাজটি দিয়ে শুরু করলেন সেই বাহিনীর কমান্ডার ইন চিফ হুজুর বানিয়েছিলেন হজরত উসমার্দিয়াল তাল্লাহকে যিনি কিতু পুত্র হজরত জায়েদ রিয়্লাহ তাল্লাহুর ছেলে কালো মানুষ কালো মানুষের ছেলে তিনি ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে আছেন যে লিস্ট তৈরি করেছেন রসুল এই জেহাদে যারা যাবে তার মধ্যে আর ঘোড়ার পৃষ্ঠে বসে আছেন হজরতী আল্লাহ দুনিয়ার ইতিহাসকে অবাক করে দিলেন আমিরুল মমিন খালিবতুল মুসলিমিন ঘোড়ার নিচে পায়ে হাঁটতেছেন উসামা উঠের উপরে বসা কিন্তু তো দাসের পুত্র পায়ে হাঁটতেছেন আর বলছেন উসামা রাসমুলকার ইন সাল্লাল্লাহ আলাহিসাল্লাম তোমাকে এই বাহিনীর প্রধান করেছেন আমিও তাই করলাম হাজরা তোমরকে তোমার বাহিনীর ভিতরে সাধারণ সৈন্য হিসাবে যুদ্ধ করার জন্য হজুর লিস্টভুক্ত করেছিলেন আমিও তাই করলাম কিন্তু আমি প্রথম এই ক্ষমতায় এসেছি ওমরের মতো একজন লোক আমার পাশে থাকা দরকার তুমি যদি অনুমতি দাও তাহলে ওমরকে আমার কাছে রেখে দেয় হাজরাত উলসামার চোখে পানি এসে গেল হাজরাতু উৎসামা বললেন আমিরুল মমিনিন আপনি পায় হেঁটে আমার কাছে অনুমতি চাচ্ছেন আমি ঘোড়ার উপরে বসা আমার লজ্জা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ইসলাম আমাদের কেটাই শিখিয়েছে ইসলাম আমাদেরকে এটাই শিখেছে আমি আপনাদেরকে আরো শোনাতে চাই হাজরাতে যায়েদ বিন সাবিত আনসারী রাদিয়াল্লাহু আলান আনহু কিতো দাস বড় আলেম এবং তিনি ছিলেন তিনি ছিলেন জেনিনুল কদর সাহাবি খুব বড় আলেম এক ঘোড়ার উপরে সওয়ার হয়ে তিনি কোথাও যাচ্ছেন ঘোড়ার উপরে সওয়ার হয়ে তিনি পা যে রেকাবের ভিতরে রাখবেন পা রাখতে হয় যে জিনের যে ওটাকে কি বলে রেকাব পা দানি বলা হয় ওর মধ্যে পা রাখবেন কিন্তু পায়ের ধাক্কা লেগে গোটা সরে যাচ্ছে পাটা ঢুকতেছে না উনি অনুভব করলেন কে যেন ওনার পা ধরে ওই

যাইছে হাতের উপরে চুমা খাইলেন আর বললেন হা কাদা উমের এই এইভাবেই আমাদেরকে আদেশ করা হয়েছে যে কেউ ইসলাম আকাশ আকাশচুম্বি ব্যবধান দূর করেছে শ্রমিক আর মালিকের আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী প্রখ্যাত জননেতা প্রাক্তন সংসদ সদস্য জনাব শেখ আনসার আলী সাহেব যে প্রবন্ধ আমাদের সামনে পেশ করেছেন এটি যুগ উপযোগী খুবই সুন্দর এই প্রবন্ধ আমি মনে করি এই আয়োজন আরো একটু বড় করে করতে পারলে খুবই সুন্দর হতো আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে মালিক এবং শ্রমিকের মাঝের যে আকাশচুমি ব্যবধান এটা দূর করতে হবে এটা দূর করার জন্যই একটু আগেই জানাব নুর মোহাম্মদ আকন সাহেব আমাদের শ্রদ্ধা মুরব্বী আমাদের বড় ভাই তিনি একটি হাদিস কোর্ট করেছিলেন আপনাদের সামনে যে এই হাদিসটি আরো দুই একজন বক্তা এখানে বলেছেন রাসুল করিম সাল্লাম বলেছেন শ্রমিক আর মালিক সম্পর্ক মনিবার ওলামের নয় সম্পর্ক হচ্ছে ভাই ভাই এ ভাইয়ের সম্পর্ক কেন ভাই যেমন অধিকার রাখে সেরকম শ্রমিকের অধিকারও তোমাকে দিতে হবে এখানে মানসিকতার প্রশ্ন এই ব্যবধানকে দূর করার জন্য রসুল করিম সাল্লাহাম হজরতে নিজের ছেলে হিসেবে গ্রহণ করেছিলেন বলেছিলেন জায়দ আমার পুত্র এবং আপনারা বিস্ময় বোধ করবেন যে রসুলের কারিম সালের আপন ফুপন হজরতে জাইনাব আনহাকে কৃতদাস হজরত জায়েদের কাছে রসুল বিবাহ দিয়ে আবিজক্তের অহবিগতকে চুরমার করে দিয়েছিলেন হজরতে তালা আনহা দারুন সুন্দরী ছিলেন তার ভাই এবং তিনি দুজনই একটি মানসিক চাপ সৃষ্টি করতেছিলেন বংশীয় কারণে তখন ওই আয়াত নাজিল হলো সুরায় আহজাবের যে আল্লাহ পাক এবং তার রসুল যখন কোন সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্তের ব্যাপারে কোনো রকমের দিম পোষণ করার কোনো অধিকার কোনো মোমেনের নাই এই বিবাহের মাধ্যমে রসুল করিম সাল্লাহ আলাই বংশীয় আবিজাত চুরমার করে দিয়েছিলেন রসুল করিম সাল্লা আলাইসাল্লাম বলেছেন শ্রমিকের সাধ্যাতিত কোনো বোঝা তার উপরে চাপিয়ে দিও না আনারসুল আল্লাহ সাল্লাল্লাহসাল্লাম নাহা আনিল ইস্তেজার আতিল আজিরা হাপ্তা ইউবাইয়ান আল্লাহু আজরাহু হজর আসরাম বলেছেন যে কোনো শ্রমিককে তার সাধ্যাতীত বোঝা যেন তার উপরে চাপায় দিও না এবং তার পারিশ্রমিক ঠিক না করে তার উপরে তাকে কাজে লাগাইও না কাজে লাগাবার আগে পারিশ্রমিককে ঠিক করে নিও সাল্লা আলাহি সাল্লাম আরেকটি হাদিস যে হাদিসটাকে হাদিসে কুদ্সি বলা হয় অর্থাৎ হাদিস নয় আল্লাহ পাক বলেছেন রসুল যখন বলেন পাল আল্লাহু তাআলা তখন সেটা কুদ হাদিসে কুদ্সি হয় সে হাদিসে কুদ্সিটি আমি আপনাদের সামনে শোনাতে চাই সেটি হল পাল আল্লাহ তাআলা স্যালা সাতুন আনা হাসমুহুম ইয়ামাল আল্লাহ পা বলছেন যে আমি কেয়ামতের দিন তিন ব্যক্তির বিরুদ্ধে কঠোর অভিযোগ উত্থাপন করব। কি মারাত্মক কথা আল্লাহ পাক নিজে বলছেন আমি কেয়ামতের দিন তিন ব্যক্তি সম্পর্কে কঠোর অভিযোগ উত্থাপন করব রাজুলুন আতা সুম্মা গাদারা ওই ব্যক্তি একজন হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি আমার নামে কাউকে কিছু দিতে চাইলো অথচ দিল না আর এক ব্যক্তি হচ্ছে আরাজুলুন বাহুররান ফাআকালা সামানহু আরেক ব্যক্তি হচ্ছে সেই যে ব্যক্তি স্বাধীন কোন মানুষকে বিক্রি করে তার মূল্য গ্রহণ করলো মূল্য খেলো বক করলো বা গ্রহণ করলো তৃতীয় ব্যক্তি হচ্ছে তৃতীয় ব্যক্তি যে ব্যক্তি তার কাজের লোককে শ্রমিককে কাজে লাগিয়ে তার শ্রম পুরাটাই গ্রহণ করলো আর তাকে মজুরি দিল না কেয়ামতরি দিন আল্লাহ পাক এই তিন ব্যক্তি সম্পর্কে কঠোর অভিযোগ উত্থাপন করবেন আজকে আমরা দেখতে পাই যে ইসলামই কেবলমাত্র পৃথিবীর মধ্যে পৃথিবীর মাঝে শ্রমিক এবং মালিকের সম্পর্ককে উন্নয়ন করে জাতীয় প্রবৃদ্ধি অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সুষ্ঠ উৎপাদনের পথ দেখিয়ে দিয়েছিল আল্লাহ পাক আমাদেরকে সে কথাগুলি বোঝার তো দান করুন এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই উদ্যোগকে আল্লাহ কবুল করুন জনগণের কাছে পৌঁছবার তৌফিক দিন গোটা শ্রমিকদের মাঝে শ্রমিক কল্যাণ ফেডারেশন তার এই বক্তব্য নিয়ে যেন পৌঁছে যেতে পারে আল্লাহ পাকে তৌফিক দান করুন হ্যাঁ তা মা ইন্দি ওয়ালাইল মহিন্দ আল্লাহ আরেহে তো অকিল তুই ইলেহি উনিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ